এই কানাডায় গর্ভাবস্থার আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ডাক্তাররা প্রায়ই বেবির জেন্ডার জানিয়ে দেন, তবে এটি সম্পূর্ণভাবে পছন্দ নির্ভর, যদি অভিভাবকরা জানতে চান। নমস্কার, কেমন চলছে সবার দিনকাল? আশা করছি সবার সবকিছু ঠিকঠাকই চলছে। আমি চৈতি, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো মঙ্গলবার, আর আজকে সকাল থেকেই কোনো রান্না বান্নার টেনশনই নেই, কারণ আজকে এক বন্ধুর বাড়ি বেবি শাওয়ারের নেমন্তন্ন আছে। তাই আজকে সকাল থেকে ফ্রিজ খুলেও তাকাইনি আর ওভেনও জ্বালাইনি, শুধু সাজগোজ করে শাড়ি পরে এখন সকালবেলায় রওনা দিচ্ছি বন্ধুর বাড়িতে। আজকে অনেক দিন পর এমন সাজুগুজু করে শাড়ি পরে কারুর বাড়িতে যাচ্ছি, কারণ প্রায় ধরুন ওই এক বছর পর আমি শাড়ি পরলাম। কানাডায় আসার পর সেরকম ভাবে কোনো দিনই শাড়ি পরা হয়নি। আজকে যেহেতু একটা বাঙালি রিচুয়াল আছে baby shower, তাই সেই উদ্দেশ্য করেই এই শাড়িটা আজকে পরলাম। যেহেতু অনেক দিন পর এইভাবে সেজে গুজে শাড়ি পরলাম, সেই জন্য ওকে বলছিলাম একটু ভালো করে ভিডিও করে দাও, একটু সুন্দর করে ফটোও তুলে দাও। কানাডার ঠান্ডায় জিন্স আর জ্যাকেট ছেড়ে আজকে শাড়ি পরে একটু স্টাইলই করছিলাম। তারপর দুইজনে মিলে গাড়িতে বসে এখন রওনা দিয়ে দিলাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। আজকে সকাল থেকেই ওয়েদারটা একদমই ভালো ছিল না, খুবই মেঘলা ওয়েদার, আর তার সাথে তো এক ফোঁটা দু ফোঁটা করে মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। এই দেশের এই একটাই সমস্যা, এখানে ওয়েদারকে নিয়ে আশা করা মানেই ঠকে যাওয়া। আগের দিন দারুণ রোদ আর গরম ওয়েদার দেখে মনে হলো যে কালও বুঝি গরমও থাকবে আর রোদও উঠবে, তাই জন্য মনের সুখে পাতলা কিছু জামা কাপড় বার করেছিলাম। কিন্তু আজকে দেখি সকাল থেকে মেঘলা ওয়েদার, আর তার সাথে বৃষ্টিও পড়ছে এক দুই ফোঁটা, আর তার সঙ্গে ঠান্ডা হাওয়াও দিচ্ছে। সবকিছু মিলিয়ে ঠান্ডায় যেন কাঁপছিলাম আজকে। তবুও যেহেতু গাড়ির ভেতর হিটারের মধ্যে ছিলাম, সেই জন্য বাইরের ঠান্ডা হাওয়ায় অতটাও কষ্ট হয়নি। ব্যাস, এখন আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে, মানে যেখানে আমাদের বেবি শাওয়ারের ইনভিটেশন ছিল সেইখানে। আজকের এই অনুষ্ঠানটি যাদেরকে নিয়ে, তাদেরই ফ্ল্যাটের নিচে গ্রাউন্ড ফ্লোরে এই কমিউনিটি হল ঘর বা পার্টি রুমটি বুক করা হয়েছে এই অনুষ্ঠানটি আয়োজনের জন্য। আর এই দেশে তো কোনো অনুষ্ঠান মানেই নিজেই হোস্ট আর নিজেই ডেকোরেটর, তাই আমরা কয়েকজন বন্ধুরা তাড়াতাড়ি এসে সকাল সকাল এই হল ঘরটা সাজানো শুরু করে দিয়েছিলাম। এখানে কোনো অনুষ্ঠান হলে ভাববেন না যে হল ঘর বুকিং দিয়েই কাজ শেষ, ওটা তো কেবল খালি খাঁচা।
এখন তো শুরু হবে আসল খেলা, যেমন এখন এখানে চলছে। এই দেশে কারো অনুষ্ঠানে আসলে শুধু খেতে নয়, এইভাবে কাজ করতেও প্রস্তুত থাকতে হয়। আর সবাই এটা করে হাসি মুখে আনন্দের সাথে। কেউ চেয়ার গোছাচ্ছে, কেউ বেলুন ফোলাচ্ছে, কেউ আবার ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনের কাঠামোটাকে সেট করছে, যেন এক একজন গেস্ট নন, টিম মেম্বার। আমাদের দেশে যদি কারোর নিমন্ত্রিত অনুষ্ঠানে গিয়ে বলা হয় এইটা একটু ধরো বা এইটা গোছাতে একটু হেল্প করো, তাহলে সে মুখে মুখে হাসলেও মনে মনে ঠিকই বলে যে নেমন্তন্ন খাওয়ানোর জন্য নিয়ে এসেছে নাকি কাজ করানোর জন্য। কিন্তু এখানে সবাই জানে এইসব ছোট ছোট কাজগুলো মিলেই বড় মুহূর্ত তৈরি হয়। তাই এখানে সাহায্য করাটা অপমান নয়, বরং আনন্দের অংশ। এটাই এখানকার সৌন্দর্য। চলুন তবে এবারে আপনাদেরকে বলি যে এই দেশে কমিউনিটি হল ঘরগুলোতে কি কি থাকা বাধ্যতামূলক। ফ্রিজ, মাইক্রোওভেন, ডিশওয়াশার এইগুলো যে কোনো এখানকার কমিউনিটি হল ঘরে থাকবেই থাকবে। কারণ এখানে যেহেতু রান্না করে সাথে সাথে খাবার সার্ভ করে দেওয়ার লোক নেই, সেই জন্য নিজেদের খাবার নিজেরাই বুফে সিস্টেমে প্লেটে নিয়ে যদি দেখেন যে খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, তাহলে গেস্টরা যে যার নিজেদের প্লেট মাইক্রোওভেনে ঢুকিয়ে গরম করে নেবেন। এটাই হলো এখানকার সিস্টেম। আর এইদিকে ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনটা কিছুতেই সেট করা যাচ্ছিল না জানেন, খালি ওই বেলুন দিয়ে সাজানোর যে স্টিকটা ওটা খালি খালি চৌকোই হয়ে যাচ্ছিল, কিছুতেই রাউন্ড শেপটা আনাই যাচ্ছিল না। খানিকক্ষণ পর আর এক দল বন্ধুরা এসে সাথে সাথেই ওই চৌকো স্টিকটা কি সুন্দর ঝটপট করে স্মুথলি ওই চৌকো শেপটা রাউন্ড করে দিল। আর ওরা এইসব কাজে এতটাই পারদর্শী যে আমরা যারা প্রথমবার সাজাচ্ছিলাম ওই স্টিকটা বেলুন দিয়ে, তাতে অনেকবারই হোঁচট খেতে হচ্ছিল, কিন্তু ওরা ঝটপট করে বেলুন টেলুন ফুলিয়ে একদম আধা ঘন্টার মধ্যে সবকিছু সাজিয়ে দিল। সাজানো মানে শুধু যে যেমন তেমন করে সাজানো তেমনটা নয়, প্রপার ডেকোরেটরের মতোই সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তাই সবাই অ্যাপ্রিসিয়েট করে বলাবলি করছিল যে ওরা না আসলে আজকে বোধহয় এত সুন্দর করে সাজানোই হতো না। হল রুম ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর গেস্টরাও মোটামুটি আসতেও শুরু করেছে। তাই এই দিকটাতে খাবার দাবারগুলো সাজিয়ে রাখা হয়েছে যেমনটি দোকান থেকে দিয়েছে সেইভাবেই আপাতত রাখা হয়েছিল, যাতে খাবারগুলো ঠান্ডা না হয়ে যায়। আর যখন গেস্টরা খাওয়া শুরু করবে তখন ওপরের ওই অ্যালুমিনিয়ামের ঢাকনাটা খুলে দেওয়া হবে, ওখান থেকে যে যার মতো বুফে সিস্টেমে খাবার নিয়ে নেবে। এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল বিকেল 5টা থেকে।
আর গেস্টদেরকে রাতের ডিনারের জন্যই এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। আর যেহেতু এই দেশের লোকজন রাতের ডিনার খুবই তাড়াতাড়ি করে করেন, সেই জন্য দোকান থেকে তাড়াতাড়ি করেই খাবার দাবারগুলো নিয়ে আসা হয়েছিল, যাতে গেস্টদেরকে ওয়েট করতে না হয়, খাবার দাবারগুলো যেন হাতের কাছেই থাকে। সেই জন্য ওই বড় কাজটা আগে থাকতেই কমপ্লিট করে এই সমস্ত ছোট ছোট কাজগুলো করা হচ্ছিল। আর এইদিকে ডেকোরেশনটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আপনাদেরকে আগেই বললাম। শুধু পাশে দুটো যেগুলো মিকি মাউসের মতো রাখা হয়েছিল সেগুলো খালি খালি পড়েই যাচ্ছিল, ওগুলো যাতে ঠিকঠাক মতো বসে সেই ব্যবস্থাই করা হচ্ছিল। আর আমি তো অনেক দিন পর শাড়ি পরে শাড়ি সামলাতেই ব্যস্ত ছিলাম। চলুন দেখি এবারে আজকের আয়োজনে কি কি খাবার ছিল। প্রথমে ট্রেতে ছিল চিকেন কাবাব, আর তার পাশের ট্রেতে ছিল দেখতেই পাচ্ছেন চিকেন চাউমিন, আর তার পাশে ছিল চিকেন মাঞ্চুরিয়ান, আর চিকেন মাঞ্চুরিয়ানের পাশে ছিল ফ্রাইড রাইস। মানে এটা ছিল চিকেন আর এগ ফ্রাইড রাইস। গেস্টরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিল, সেই জন্য এর ঢাকনাগুলো এখন ওপেন করা হয়েছে। আর এইদিকে ছিল কিছু ড্রিঙ্কস, মানে যেগুলো এসে সঙ্গে সঙ্গে গেস্টদের খাওয়ার জন্য। আর এই পোর্শনটা হলো পুরোপুরি ভেজ, যারা ধরুন ভেজ খাবে সেই জন্য এই পোর্শনটা আলাদা করা হয়েছে। এখানে ছিল ভেজ বিরিয়ানি পনির দিয়ে, আর তার সঙ্গে ছিল কর্ন সামোসা, আর তার সাথে ছিল ভেজ স্প্রিং রোল। ভেতরে কর্ন দেওয়া এই সিঙ্গারাগুলো খেতে কিন্তু দারুণ ছিল, আর তার সাথে এই স্প্রিং রোলগুলো তো আরো সুন্দর ছিল। আমিও সবার দেখা দেখি একটুকুনি প্লেট সাজিয়ে খেতে বসে পড়লাম। তবে আমি একেবারে ডিনার খেতে এই টাইমে পারবো না, যেহেতু আমি অনেকটাই লেট করে খাই রাতের ডিনারটা, ধরুন ওই 10:30 11টাতেই খাই বাড়ির মতো। তবুও সবাই খাচ্ছে দেখে আমি একটুকুনি বিকালবেলা স্ন্যাক্সের মতো খাবার খেয়ে নিচ্ছিলাম। আজকের খাবারের মধ্যে সব থেকে বেস্ট লেগেছিল আমার এই জিনিসটা, এইটাকে বলা হয় এখানে অ্যাপ্রিকট ডিলাইট। এটার টেস্টটা ছিল পুরোপুরি মিষ্টির মতোই, আর এটা এতটাই নরম আর ভেতরটা এতটাই একটা জুসি জুসি ভাব ছিল, মুখে দেওয়ার পর যেন একটা অন্যরকম ফিল হচ্ছিল, যেন মুখে গিয়েই মিলিয়ে যাচ্ছিল, এরকম একটা ফিল হচ্ছিল। আর খেতে অসাধারণ ছিল। আমার তো এর টেস্টটা ভীষণ ভালো লেগেছে। এখন বাজে মোটামুটি ঘড়িতে ওই 8টা মতো, আর দেখছিলাম সবাই রাতের ডিনার প্রায় নিয়েই নিয়েছে আর খেতেও শুরু করে দিয়েছে। কিন্তু আমার পক্ষে ওই সমস্ত জিনিস একবারে খাওয়া একদমই পসিবল ছিল না, তাই আমি একটু ভাগ করে করে রেস্ট নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর এইদিকে ফাইনাল ডেকোরেশনটা ছিল ঠিক এই রকম। এই পুতুলগুলোই পাশে ঠিকঠাক মতো বসছিল না তখন, এইগুলোকে হেলান দিয়ে অনেক কষ্ট করে বসানো হয়েছিল। এখন দিব্যি ঠিকঠাক মতো বসে আছে। আর মাঝখানে এই টেবিলটা দেওয়া হয়েছে কেক কাটার জন্য বেবি শাওয়ারের। আর এত সুন্দর লাগছিল পুরো জিনিসটা দেখে, মনে হচ্ছিল কোনো বাইরে থেকে সাজানোর লোক এসে সাজিয়ে দিয়ে গেছে।
এতটা নিখুঁতভাবে সাজানো হয়েছিল। আজকে আমার একটা খাটনি পুরোপুরি বেকার হয়ে গেছে, সেটা এখানে আসার পরেই বুঝলাম। তখন আর কিছু করারও নেই, করেই ফেলেছি। আর এটার জন্যই বাড়ি থেকে বেরোতে আমার লেট হয়ে গেছিল। সেটা কি ভাবছেন তো? এই শাড়ি পরা। আমি এখানে আসার পর দেখছি কেউই এখানে শাড়ি পরেনি। ইভেন যার আজকে baby shower সেও আজকে শাড়ি পরেনি, সুন্দর একটা গাউন পরেছিল। পরে ভাবলাম যে যাই হোক, আমি আমার দিক থেকে ঠিকই করেছি। আমি যেরকমটি দেখেছি আমাদের দেশে যে বেবি শাওয়ারের শাড়ি পরে অভ্যস্ত, সেই রিচুয়ালটাই আমি এখানে মেনে চলেছি। আমি যেহেতু আগে কখনো এই দেশের baby shower অ্যাটেন্ড করিনি, সেই জন্য জানতাম না যে এখানকার বেবি শাওয়ারটা কিরকম হয়। আর আজকে যার baby shower সে এখন রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। তার আগে একটুখানি সবার সঙ্গে ফটো তোলা হচ্ছিল, কারণ এই স্মৃতিগুলোই থেকে যাবে। এই সুন্দর সময়টাকে তো আর ধরে রাখা যাবে না, সেই জন্য কেক কাটার আগে একটুখানি সবার সঙ্গে ছবি তোলা আর কি, যাতে এই মিষ্টি মুহূর্তগুলোকে ধরে রাখা যায়। আর এই দেশে যেহেতু সবাই ব্যস্ত, সেই জন্য এইভাবে সবার সঙ্গে একসঙ্গে হওয়াটাও ইম্পসিবল এখানে। এইরকম কিছু বিশেষ বিশেষ অনুষ্ঠানেই আমরা সবাই একসঙ্গে হই এখানে। সেই জন্য সবার সাথে একসাথে কাটানো এই মুহূর্তটাকে ক্যাপচার করে রাখার জন্য ফটো তো তুলতেই হবে। ব্যাস, মোটামুটি সবার সঙ্গেই প্রায় ফটো তোলা কমপ্লিট। এখন হলো কেক কাটার পালা। এই বাচ্চাটা কিন্তু ওদের বাচ্চা নয়, একটা বন্ধুর বাচ্চা। এত বড় কেক দেখে ও কাটবে বলে অনেক বায়না করছিল আর কান্নাকাটিও করছিল, কিন্তু ওর বাবা বলছিল যে আগে তোমরা কেটে নাও, তারপরে ওকে দেবো কাটতে। আগে তোমাদের যেহেতু অনুষ্ঠানটা তোমাদেরকে নিয়ে, সেই জন্য তোমরা আগে এইটাকে ভালোভাবে সেলিব্রেট করে নাও, তারপরে তো বাচ্চারা কাটবেই কাটবে। আর যে কোনো বাচ্চাই একটুখানি কেক দেখতে পেলে তারা কাটার জন্য ব্যস্ত হয়ে যায়, সে যার জন্যই কেক আনা হোক না কেন, ওরা ভাবে ওদের জন্যই কেকটা আনা হয়েছে। আর বাচ্চা তো কিছু বোঝে না, সেই জন্য ওদেরকে দোষ দিয়েও লাভ নেই, ওদেরকে মানিয়ে গুছিয়ে নিয়েই তো চলতে হবে, তাই না? ব্যাস, এখন হলো সেই শুভক্ষণ। হবু মা বাবা দুইজনে মিলে এখন কেক কাটছে। এই কানাডায় গর্ভাবস্থার আল্ট্রাসাউন্ডের মাধ্যমে ডাক্তাররা প্রায়ই বেবির জেন্ডার জানিয়ে দেন, তবে এটি সম্পূর্ণভাবে পছন্দ নির্ভর। যদি অভিভাবকরা জানতে চান, ডাক্তাররা তা জানান, না চাইলে গোপনই রাখেন। ফলে অনেকেই এই দেশে gender reveal পার্টির জন্য ডাক্তারের থেকে জেন্ডার লিখে খামবন্দি করে নিয়ে যান, যাতে পরিবার ও বন্ধুদেরকে চমক দেওয়ার আয়োজন করতে পারেন। যদিও এই ব্যবস্থার কোনো আইনি বাধ্যবাধকতা নেই, তবুও এটি একটি জনপ্রিয় প্রথা হয়ে দাঁড়িয়েছে এখানে। তবে আজকে কানাডায় এই বেবি শাওয়ারের আয়োজন একটুকুনি অন্যরকম। এই দুইজন হবু মা বাবা যেহেতু আমাদের দেশের মানুষ, তাই তারা কানাডায় থাকলেও তারা এখানকার gender reveal ট্রেন্ডে গা ভাসাননি। তাদের মতে ছেলে মেয়ে যাই হোক, সন্তানই আশীর্বাদ। তাই কেক কাটা, উপহার, খাওয়া দাওয়া এই সব কিছু থাকলেও ছিল না কোনো নীল বা গোলাপি ধোঁয়ার চমক, যেটা জেন্ডার রিভিল পার্টিতে হয়ে থাকে। আর অনুষ্ঠানটাও যেহেতু প্রায় শেষ হওয়ারই পথে, সেই জন্য আমি রাতের ডিনারটা এবারে খেতে বসে গেছি। আর এইদিকে অনেক অতিথিরাও তাদের বাড়ি চলে গেছে, শুধু আমরা কয়েকজন বন্ধুরা খানিকক্ষণ থেকে একটু রাত করেই বাড়ি এসেছিলাম। কারণ এখানে যেহেতু পরিষ্কার করার জন্য কোনো লোকও তেমন ভাবে পাওয়াই যায় না, সেই জন্য এই পুরো হল ঘরটাকে আবার আগের মতো পরিষ্কার করে তারপরেই এই হল ঘরটাকে ছাড়তে হবে। সেই জন্য সবকিছু এখন পরিষ্কার করার পালা চলছে। এই ডেকোরেশনটা ক্রিয়েট করার সময় এর ফাইনাল লুকটা দেখার জন্য সবাই যতটা না এক্সাইটেড ছিল, ঠিক ততটাই আনইন্টারেস্টেড হয়ে গেছে এইটা খোলার টাইমে। আর আজকে একটা সুন্দর আকর্ষণীয় বিষয়বস্তু ছিল এইটা, এই প্রেডিকশন খাতাটা। এখানে না সবাই তাদের নিজস্ব মতামত লিখে যাচ্ছিল যে ছেলে না মেয়ে হবে, কারণ এখানে তো আজকে জেন্ডার রিভিল করা হয়নি। সবাই মনে মনে একটা গেস করছে যে কি হবে, সেইটা তাদের নাম লিখে কি হতে পারে সেটা এখানে লিখে দেওয়া হচ্ছিল। আর এখানে অনেকগুলোই অপশন ছিল, কত তারিখে বেবি হতে পারে, কোন টাইমে হতে পারে, বেবির চোখ কেমন হবে, আর বেবির ওয়েট কত হতে পারে, এরকম টাইপের নানা ধরনের এখানে গেস করবার জন্য কোশ্চেনগুলো ছিল। এখানে যারা আজকে অতিথি হিসাবে এসেছিলেন তাদের মতামত এখানে তারা তাদের ইচ্ছা মতো লিখে যেতে পারে, আর আমরাও সেই জন্য একটা পাতায় আমাদের মতামতগুলো লিখে যাচ্ছিলাম। ব্যাস, এই যে আমাদের মতো করে আমাদের প্রেডিকশনটা আমরা এখানে ফিল আপ করে দিয়েছি। এখন বেবি হওয়ার পর বোঝা যাবে যে এর থেকে কতটা মিলে গেছে আর কতটা মিলে যায়নি। আসলে এই সব কিছুই ছিল মজা করার জন্য। আমরা তো কেউই আর জ্যোতিষী নয় যে আগে থাকতেই হাত গুনে বিচার করে বলে দেব। এই সব কিছু হচ্ছে মজা করার জন্য। আর এই পুরো খাতাটাই থাকবে মা বাবাদের কাছে, মানে হবু মা বাবার কাছে। তারাই একমাত্র বিচার করে দেখবে যে কারটা ঠিক হয়েছে প্রেডিকশন আর কারটা ভুল, আর কে কে একদম পারফেক্ট কাছাকাছি যেতে পেরেছে, এই সমস্ত বিচার করবে তো হবু মা বাবারাই। এখন হচ্ছে ঘরটা ক্লিন করা চলছে, মোটামুটি ক্লিন হয়েই গেছে অনেকটা, ঝাড় দিয়ে পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে। আর দেখুন আবার সেই আগের মতো পুরো হল ঘরটা হয়ে গেছে। মানে এই দেশে কোনো অনুষ্ঠানের জন্য হল ঘর বুক করলে শুধু হল ঘরটাই পাওয়া যায়, বাদবাকি সেই হল ঘরটাকে সাজানো থেকে শুরু করে হল ঘর পরিষ্কার করা সবকিছুই এইভাবে নিজেদেরকেই করতে হয়, না হলে মোটা অঙ্কের ফাইন গুনতে হয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষে আমাদের আজকের কিছু সুন্দর সুন্দর মুহূর্তের ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।